হ্যালো বাচ্চারা, আজ আমরা জঙ্গলে যাচ্ছি। যেতে যেতে আমরা পশু পাখি জীবজন্তু দেখতে পাবো।
আজ অনেক কিছু শিখব। ওই দেখ
সবুজ ব্যাঙ, দারুণ।
সবুজ বাঘ, ওই দেখ সবুজ ব্যাঙ।
এই হলুদ হাঁসছানা দেখো।
হলুদ, কত সুন্দর।
এই হলুদ হাঁসছানা দেখো।
গোলাপি খরগোশ।
হ্যাঁ, গোলাপি খড়গ, পিঙ্ক। ওরে
বেগুনি অক্টোপাস।
সঠিক, বেগুনি অক্টোপাস, বেগুনি অক্টোপাস। ও
কমলা রঙের শিয়াল।
হ্যাঁ, কমলা রঙের শিয়াল। ভালুক বড় কিন্তু কিউট ভালুক।
হ্যাঁ, বাদামি ছ কিউট ভালুক। দেখো সাদা হরিণ।
হ্যাঁ, সাদা সাদা হরিণ।
ও ও কালো কুমির।
সঠিক, কালো কুমির, কালো কুমির। ধূসর বানর।
কত মজার।
হ্যাঁ, ধূসর বানর বানর।
গোলাপি ফ্ল্যামিঙ্গো।
হ্যাঁ, গোলাপি ফ্ল্যাব ফ্ল্যামিঙ্গো।
নীল ঘুঘু, কি সুন্দর।
হ্যাঁ, নীল বক, ব্লু।
সবুজ কচ্ছপ।
হ্যাঁ, সবুজ কোর, সবুজ কচ্ছপ।
কমলা তোতা, কত সুন্দর।
ঠিক আছে, কমলা পাড়ি তোতা।
বেগুনি ব্যাঙ।
সঠিক, বেগুনি পাবো
ব্যাঙ।
লাল বানর। কত চঞ্চল।
হ্যাঁ, লাল বার বানর। নীল হাঙর, খুব মজার।
সঠিক, নীল হ্যাঁ হাঙর। দেখ
লাল রঙের পাখি।
হ্যাঁ, লাল রঙ।
ওই নীল, নীল প্রজাপতি।
ঠিক, নীল প্রজ নীল প্রজাপতি।